কি তাহলে বাঙালি দর্শক বুঝিয়ে দিল তো তারা কোন সিনেমাটাকে চাইছে। হিসেবটা তো ভালোভাবে পরিষ্কার, এর ওপরে তো কোনো কথাই হতে পারে না। বন্ধুরা, সাউথ ইন্ডাস্ট্রির ছবি, বলিউডের ছবি, ন্যাচারালি আমরা কি দেখে এসেছি, এই ইন্ডাস্ট্রির ছবিগুলোর চাপে বাংলা সিনেমা কোণঠাসা হয়ে যায়। কিন্তু দেবদার এরকম একটা মাস কামব্যাক আর খাদান যা যা রেকর্ড করছে, কোণঠাসা তো দূরের কথা, একদম বলে না ফুঁড়ে বেরোনো, মানে ওই ছবিগুলোর সঙ্গে যেভাবে জুঝছে আর জুঝে যেভাবে জিতছে দেবদার খাদান, এটা নিয়ে আমাদের প্রত্যেকের গর্ব করা উচিত। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো, খাদানের দ্বিতীয় সপ্তাহ কিন্তু শুরু হয়ে গেল। দ্বিতীয় সপ্তাহতে কতগুলো শো সংখ্যা ধরে রাখতে পারলো খাদান, সেটা নিয়ে কথা হবে। আর এখান থেকেই আবার একবার পরিষ্কার হয়ে যাবে যে বাঙালি দর্শক এবারে ক্রিসমাস উইন্ডোতে রিলিজ হওয়া বাংলা সিনেমাগুলোর মধ্যে সবচাইতে বেশি অ্যাকসেপ্ট করেছে খাদানকে, এটা প্রমাণিত। ভাস্বতী ঘোষ তিনি আজকে সকালবেলা একটি পোস্ট করেন, আজ থেকে ঠিক তিন দিন আগেও একটি পোস্ট করেছিলেন, আগে সেটা বলি তারপরে আজকের পোস্টটা বলি, তাহলে তোমরা ভালোভাবে রিলেট করতে পারবে। তিন দিন আগে ভাস্বতীদি লিখেছিলেন, বাংলা ছবি প্রথম তিন দিনে কোনটা কত টিকিট বিক্রি করেছে তার উপরই নির্ভর করছে পঁচিশে ডিসেম্বর থেকে কতগুলো শো থাকবে। এই মুহূর্ত থেকে আগামী চব্বিশ ঘন্টা সিনেমা হলে শো দখলের লড়াইটা প্রধান। অর্থাৎ যে সিনেমা যত ভালো চলবে সেই সিনেমা তত ভালো শো হোল্ড করতে পারবে, রাইট? আজকে সকালবেলা ভাস্বতীদি সেই পোস্টটাকেই নিয়ে আবার শেয়ার করে লিখেছেন, খাদান একশো চল্লিশ, নাম্বারগুলো শুধু দেখো, খাদান একশো চল্লিশ, এরপরে যে সিনেমাটা, বাকি সিনেমাটার হচ্ছে একটা সিনেমা হচ্ছে তিপ্পান্ন, চালচিত্র হচ্ছে সতেরো, পাঁচ নম্বর স্বপ্নময় লেন হচ্ছে চোদ্দ। তাহলে ডিফারেন্সটা দেখো, কোথায় একশো চল্লিশ, কোথায় তিপ্পান্ন, কোথায় হচ্ছে সতেরো, কোথায় হচ্ছে চোদ্দ। এই আমরা রেশিও দেখতে পাচ্ছি। খাদানের মানে একটা সমানে সমানে টক্কর হওয়ার জন্য একটা মিনিমাম ব্যালেন্স তো রাখতে হয়, সেই ব্যালেন্সের জায়গাটাতেই নেই অন্যান্য সিনেমাগুলো। পরিষ্কার কথা, এটা প্রমাণিত। একশো চল্লিশটা শোয়ের সঙ্গে তিপ্পান্নটা শো নিয়ে লড়াই করা যায় না। আর বাঙালি দর্শক সত্যি ক্রিসমাসের উইন্ডোতে তারা মন ভরে খাদান দেখছে, এবং মানে জাস্ট বাচ্চা থেকে বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকটা এজের মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে সিনেমা হলে। আমি এখানে কোনো সিনেমার খারাপ চাইছি না, কিন্তু এটা ফ্যাক্ট, তোমরা নিজেরাই বলো না, খাদান সবচাইতে বেশি না চললে এই একশো চল্লিশটা শো হোল্ড করছে কি করে সেকেন্ড উইকে এসে?
পুষ্পা টুও তো চলছে, বেবি জনও তো চলছে, মুফাসা the lion king চলছে, এই সিনেমাগুলোর সঙ্গে জুটছে তো দেবদা। সব থেকে বড় কথা, খাদানের মতন একটা সিনেমা না হয়ে যদি একটু অন্য ধরনের সিনেমা হয়ে যেত, তাহলে আমার ধারণা এই এইরকম ফুঁড়ে বেরোনোটা ইম্পসিবল ছিল। কেননা তখনই ওই যে ব্যাপারটা হয়ে যেত যে বাংলা ইন্ডাস্ট্রি মানে টলিউড ইন্ডাস্ট্রি মেনস্ট্রিম মাসালা ছবি ভালো বানাতে পারছে না, তাই আমরা হল ভরিয়ে গিয়ে পুষ্পা টু দেখছি, তাই আমরা হল ভরিয়ে গিয়ে এটা দেখছি, ওটা দেখছি, সেটা দেখছি। কিন্তু খাদানের পরে এই কথাটা বলবারই আর জায়গা নেই যে বাংলা ইন্ডাস্ট্রি ভালো মেনস্ট্রিম মাসালা ছবি তৈরি করতে পারছে না। দেবদা দেখিয়ে দিয়েছে যে টলিউড ইন্ডাস্ট্রি থেকে বিলং করে যে সময় সবার মুখে একটাই কথা, budget problem, budget problem, budget problem, budget problem, সবাই অল্প টাকা বিনিয়োগ করে নয় পারিবারিক ছবি বানাচ্ছেন, নয় গোয়েন্দা গল্প বানাচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে প্রায় ছ কোটি সাত কোটি টাকা বাজেট দিয়ে সুরিন্দর ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তারা খাদানের মতন একটা সিনেমা তৈরি করেছে, যেটা তার নিজের দাপটে সেকেন্ড উইকে একশো চল্লিশটা শো হোল্ড করছে। এটা একটা দারুণ ব্যাপার। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এটা খাদানের একটা বিরাট সাকসেস, তাই এটা নিয়ে কথা বলতেই হতো। এবং সবচাইতে বড় কথা, আমি দেখবো আজকে তো শুক্রবার, আমরা গতকাল পর্যন্তও দেখেছি কিন্তু ঘন্টায় বুকমাই শোতে এক হাজার করে টিকিট বিক্রি হচ্ছিল। আজকে সেই রেশিওটা কীরকম কি থাকে সেটাও দেখবার জন্য আমি ভীষণভাবে মুখিয়ে আছি আর কি, যে আজকে শুক্রবার দেখা যাক দর্শক খাদান দেখতে যাচ্ছেন কতটা, কোন সিনেমাটা সবচাইতে বেশি দেখতে যাচ্ছেন। দেখো, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, বেবি জন কিন্তু খুবই একটা হতাশজনক একটা পারফরমেন্স করছে কলকাতায়। আমি আমি পুরো বেবি জন কোথায় কোথায় কি কি করছে আমি বলতে পারবো না, বাট কলকাতাতে বেবি জনের রেসপন্স একদমই ভালো নয়। খাদান অনেক বেটার চলছে, যে কারণের জন্যে সেকেন্ড উইক এই হোল্ডটা করছে খাদান, এটা নিয়ে কোনো ডাউটই নেই। এতগুলো ছবির সঙ্গে একশো চল্লিশটা show, not a matter of joke ভাই। আমরা তো বিশাল খুশি। আমি জানি দেভিয়ান্স ভাইরাও হয়তো খুশি, হ্যাঁ কারোর কারোর মনে হতে পারে যে একশো চল্লিশটা কেন, আরও বেশি ডিজার্ভ করে খাদান, একদম ঠিক বলছো তোমরা। কিন্তু ব্যাপারটা কি হয়, যখন অনেকগুলো ছবি একসঙ্গে আসে না, তখন প্রত্যেকটা ছবিকেই কম বেশি জায়গা দিতে হবে। দেখো, এই যে থার্ড উইক আসবে খাদানের, তখন যদি আবার এই সিচুয়েশনটাই হয় যে খাদান সবচাইতে বেশি চলছে কলকাতায়, দেখবে তোমরা এর থেকেও শো সংখ্যাটা বেড়ে যাবে থার্ড উইকে গিয়ে। এটাই ন্যাচারাল ব্যাপার। দেখা যাক কি হয়। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।